এই দেখেন আমাদের বাসায় কে আসছে। এখানে মান্নাত, মান্নাত হচ্ছে গিয়ে পাখি দেখছে।
মানা পাখি
এই কিরে, হ্যাঁ কি খবর তোদের?
ভালো।
গেছিলি কই
তোরা কই গেছিল?
তোরা?
বাবা, আমি মানা করতে পারি।
কোথাও গেছিলি নাকি এখানেই আসলি?
বাবা, আমি মানা করতে পারি।
ও তুমি মান্নাত খুঁজে পাইছো? ওরে বাবা রে বাবা, থাক থাক রেখে দাও।
আমি
হ্যাঁ তুমি অনেকগুলা বড় হয়ে গেছো।
চুমুক করে আমার মাথায় ইকরা। না, এটা আমার, এটা আমার।
ওই ঘরে, ওই ঘরে, ইকরা ওই ঘরে চলো, আমরা ইকরার কাছে আইছি। আমরা এইসব মানুষের সাথে দেখা করি না।
ইকরা গেছে রে? ইকরা ঘুমায়।
চলো ইকরার সাথে দেখা করি।
চলো চলো মান্নাত, তুমি ইকরাকে দেখতে আসছো? ওই দেখো ইকরা কিভাবে ঘুমায়।
ওই যে ইকরা।
এই দেখো মানুর ড্রেস, মানু এই কত আগের জামা।
হুম
কিছু দাও, এটা আমার।
ঘুমাচ্ছি ঘুমাচ্ছি।
মানু ইকরা সুমদার ইকরা কি
এই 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 ওরে আল্লাহ রে,
চুমা দাও, চুমা দাও। আচ্ছা
ওই ওই ওই
হয়েছে।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যায়।
কি করছো? আপুর তুমি আল্লাহ আবদিয়া এই অবস্থা কে?
রাগ করছে।
আবদিয়া
আবদের সুমাতে যাস না কেন? তোরা
আল্লাহ রে, দেখ তোরা
তোরা জন্য খারাপ।
ওই যে দেখেন আবদিয়ার রাগ ভাঙাইতে গেছে। এই দেখো তোমার রাগ ভাঙাইতে কে গেছে?
সেদিন কান্না করতেছিল, আবদের চোখ মশা দেয়, আবদের আদর করে ব্যাগটা দিয়া দিল।
আর আবদিয়া রাগ করছে কেন? ওই যে তোমরা এখানে নিচে দেখা। আরে
আবার বেশি রাগ করছে আমার, এই যে আমি মুখ মুছে
কি একটা অবস্থা।
এমন করে।
আম্মা
তোমার আপু রাগ করছে?
আই কাম্মা, কি খবর তোমার? হ্যাঁ
আমরা হলো একটা মুভি দেখতেছি, তো আমাদের ইকরা ওইদিকে তাকায় তাকায় দেখতেছিল, তো ওপেন করলাম আর এদিকে তাকাইছে। ইকরা এই যে দিক তাকাও ইকরা। একা একা ওই অন্য কোনো সাউন্ড থাকলে তখন কারো ডাক ডাকের সাউন্ড ওই করে না, ওই আসতেছে। ইকরা আম্মু, আমরা সবাই হলো এখন মুভি দেখতেছি।
এখন যদি কোনো ভাবে আমার চেহারা দেখে অনেকক্ষণ কল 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 করে।
হ্যাঁ এই হলো মরিয়ম, এই যে আবদিয়া, এই যে আমাদের মান্নাত বুড়ি, ওই যে আপা। এখনো তোমার এডি শেষ হয় নাই? হ্যাঁ
আম্মা এই যে
মান্নাত কি খাবা? বাদাম খাইলো, বিস্কিট খাইলো, এখন হলো আমরা হলো মুড়ি খাবো। সন্ধ্যাবেলা সাবিনা আপু মুড়ি খুব পছন্দ করে, তা আসলেই হলো বলে যে মুড়িটা খাবো। মশলা হলো আজকে বেশি নিয়ে আসছে, বলে বৃষ্টির দিন তো এই জন্য হলো মানে লোক তেমন একটা আসে নাই, এই জন্য পঞ্চাশ টাকার অনেকগুলো মশলা দিছে। এই দেখেন, এই জায়গায় মনে করেন দেড়শো টাকা এত মশলা দেয় না, সে জায়গায় পঞ্চাশ টাকা মনে করেন এত মশলা দিয়ে দিছে। মানে একশো টাকা এতটুকু মশলা দেয়, এতটুকু মশলা দেয়, সে জায়গায় দেখেন কত মশলা দিছে। কি হলো, আমরা একটা মুভি দেখতেছি বাচ্চাদের সাথে, বাচ্চাদের মুভি। হ্যাঁ এই যে আবদিয়া হয়েছে, ইয়ে যাইবো। আবদিয়া আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ তুমি খাবে না? কে নাও, এই যে তোমার পছন্দের মুড়ি, যাও। আর এই পাতলে বসে বসে খায়। আচ্ছা এই যে নাও, এক একজনের এক এক ইয়ের, তোমার ঝাল ছাড়া। যাও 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 যাও। তুমি মুড়ি খাচ্ছ বুড়ি? যাও খাও, অর্ধেক রাখো, কারণ এতগুলো মুড়ি এতগুলো মশলা করা যাবে না। যে দেন যায় তাহলে দিও। লবণ দাও তো, লবণ কম। কি ঝাল জিনিস বানাতে দিন কে?
আমার তো খালি মুড়ি পছন্দ করে।
হ্যাঁ ঝাল জিনিস মুখ খাইব কি লিগা? আমার মশলাটা না, মুড়ি মশলা, এই যে ইয়ে মশলাটা হুম খুলে দাও। হ্যাঁ
আচ্ছা সামনে লাগবে।
আটটা চামচ লাগবে, কি খাবে? যাও চামচ।
এটা দিয়ে দেবো।
হুম আমরা বানানো ঝাল।
ওটা তুলে দাও।
খই হই রাজকুমারী রূপাঞ্জলের এই চুলের ই দেখে না ভাইরাল হয়েছে, বুঝলা? এই যে চুলের এই ফুলের ইটা বাইরে বাইরে যেতেছে গা, বুঝতেছি না,
নেটের সমস্যা।
নেটে এত সমস্যা। তো এই যে এইখানে হলো আমরা মুড়ি খাচ্ছি আর আমরা রূপাঞ্জলের মুভি দেখতেছি। নিয়ে আসছেন স্যার আপনি? হ্যাঁ
আপনাকে লিগে লাত্তি বাজা দিয়েছি।
কি বাজার নিয়েছেন? হ্যাঁ
আপনারা অর্ডার করতে থাকেন, লাত্তি বাজা
সবখানে বিছায় তরি। এই না তোমার বট,
কি নিয়েছে? বট। আমি আমার বোনরে কইলাম থাক থাক আমি বট রান্না করি, আমার
আমার আবার
এই না,
বোনে যাবো গা, একই কথা বোনে যাবো গা।
জামাই খারাপ বাধে না, জামাই একলা একলা থাকবো।
এটা কি? ও এই ডিব্বা সহ নিয়েছো?
বন্দে তোমার আমারে গো মোর তো আর ভালো লাগে না।
এই যে বিস্কিট তোমার।
হ্যাঁ ওই বিস্কিটটা না?
হ্যাঁ
তুমি আইয়া কতদিন পর পর এখানে বিয়ে হইয়া থাকো।
হ্যাঁ আজকে বিস্কিটটা শেষ, ওদিন কানছিলাম, আজকে আবার একটা নিয়ে বলছিলাম। আর এটা আমাদের বট, বট রান্না করবো আজকে।
বট সিদ্ধ করে দেখালি না হ্যাঁ কষাই মশাই
হ্যাঁ সুন্দর করে কাল কালকে রান্না করছি।
রেডি ফর it, তুই চাইলে এটা আমরা খাইতামি।
এ না রে বোকা, মানে ভাইজা খাইতে টাইলা
দরকার নাই।
বোকা কয় কি। আমি আমার বোনের কথা নিয়ে রাখলাম যে বট রান্না করুম না, একটু থাক আজকে, আজকে রাতে থাক।
এটা তো সেদ্ধ করা, সেদ্ধ করার পরে মশলা মিক্স করা।
আমার একটা কথা আপনারা কোন, আমি আইছি আমার বোনের কাছে, বোন কতদিন পর পর আইয়া দিস না ঠাস করে পড়া দেড় দুই ঘন্টা এমনি কাটায়।
ইস আল্লাহ রে, হেই যে আমি গেছি।
আমি এতিমের মতো নয় কারণ রয়েছি, আমার আমি খুব মনে মনে কই এখন আমার এই অবস্থা, আমি তো ঘুমাবো কেমনে?
এই আমি
আমি তো ঝগড়া করে যাই করি,
শরীর ব্যথা করতেছে।
আমি এই যে সন্ধ্যাবেলা বোকালে বইছি তো বইছি, আইছি রাত আটটা বাজে আমার খাটের উপরে। তাহলে একটু কি
আদে আদে সাফা বাস মাতারি ওই ই সিরিয়াল শেষ হয়েছে তো সাড়ে সাতটা বাজে, তখন সিরিয়াল শেষ হওয়ার আগে আগে
তা কি তা কি করুম তো?
ওই ওইটা পুরোটা দেখছো?
আমি তো মুভি দেখছি, তাও পোলাপানের লাগে।
হ্যাঁ আমার হুনিস তোর কাছে তুই
ওই মুভি পুরোটা দেখছো?
হ্যাঁ
এক ঘন্টা চল্লিশ মিনিট।
এই সামনে হন, তুই তোর বেচা বুঝছস, তুই তোর তোর সময় তুই আগে রিভাইভ কর।
হ্যাঁ দুই ঘন্টা। আচ্ছা আমার বোন আমার দোষ দিল, আচ্ছা আমি আমার বোন, আমার বোন একটা দোষ দেয়।
ও কি করলো
এক মিনিট এক মিনিট এক মিনিট।
আচ্ছা একজন একজন করে বলো।
আমি গর্বকালীন সময়
আমি আমি তো পোলাপান নিয়ে মুভিটা দেখছি, সাবিনা কি কথা জানি, মুভিটা দেখছে, ওর মোবাইলটাও চালাইতেছে, মুভিও দেখতেছে। ও মুভির একটা জিনিস
আমি ভিডিও ভিডিও কাজ করতেছি,
এই না না না,
দেখলে ফোকাস না দিলে কিন্তু আমার বিরক্ত লাগে। ও দেখি মোবাইল চালায়, ও আর মজা নিতেছে,
আমি মোবাইল চালাই নাই, আমি কাজ করতেছি। তুই কয়েকবার খেয়াল করছিস কিনা জানি না, আমি কিন্তু কাজ করতেছিলাম।
কিন্তু না মুভি দেখার মধ্যে মুভি দেখুন কি লেখা কাজ করুম কত
কাজ শেষ, আমি ওর সময় দিতেছি না। ও এমন মাতারি, ও আয়া এনে চিত এলো।
কাজ শেষ।
আমি পরে এখন আবার আইলাম, বস্তা থেকে হেনে বসে গেলাম, তাও উঠলো না।
আচ্ছা ওই যে নিউজ দেখলে কি লেখা, এটা কয় নিউজ দেখলে কে তুই টিকটক দেখে, নিউজ দেখে, সব কিছু দেখে আমার থুয়া থুয়া।
আমি মনে করছি আল্লাহ নতুন বানাইছে একটা, এটা লিগা ও
তাহলে আমি কি করবো? আমি হচ্ছে খাটের উপরে আমার মায়ের
আমি তো এসে দেখলাম তুমিও বোনালা দিয়ে আছো।
আমি কি করতেছে।
না না।
আমি এখন আইসি কতদিন পরে যামুগা,
সর্বশেষ এক কথা, আরে বোকা, সর্বশেষ এক কথা, আমি আসছিলাম ইকরারে খাওয়াইতে লিগা, খাওয়াইতেই এলাটাই
হ্যাঁ
আয়া ঘুম ঘুম একটা দিয়া লাগছে তোর বউ,
গেছি গা। না ইকরারে খাওয়াইতেই আমি ঘুমাই গেছি, আমি আর যাই নাই।
ঘুম একটা দিয়া লাগছে বউ জ্বালা, তাহলে ওর কাছে লাভ কি?
আল্লাহ রে,
বেড়ায় ডিব্বাটা দিতে চায় না, আমি নিয়ে এসেছি জোর করে। আমি দেন মিয়া, আমরা ডিব্বাতে কি করবেন? এই ডিব্বা আমরা বেশি।
যাক যার বাড়িতে যাই হেইলে হুইয়া থাকে, এটাই এটাই আসলে আমার বোনের বোনের স্বভাব। আবার দোষ দেয় আরেকজন কি
সব কি তুই গেল আমি ফিরে থাকিনি, আমি এতিমের মতন সবার মধ্যে বসে থাকি, তুই গেল আমার কাছে ফিরে থাকো, হেন তার ভিতরে তুই ফিরেই থাক।
আল্লাহ তো ডাক পাইলাম তো,
তুমি তোমার বাড়িতে সোফার উপরে রেস্ট করো।
আর শুয়ে থাকি বেশি রেস্ট, তার রেস্ট তো সবার উপরে।
সোফার পরে সোফা আছে আমার উপায় নেই, কারণ জামাই থাকো খাটে
আমি যখনই তোমাকে আমি যখনই তোমাকে রেস্ট
আমার বাসার রেস্ট সময় আছে, মানে রেস্টের বিছানা, আমি কি করবো? আমার সোফা আছে,
কিছু থাক, আচ্ছা মাথা
আর ওই গড্ডার মধ্যে চকলেট বাদাম বুদাম আবি যাবি দিয়ে ভরে লাগছে, নোংরা করে লাগছে।
ওই মাথা করে যাস না কেন তুই?
ওকে নিতে হবে না, ও আমার
যাক আমার বোন এখন চলে যাবে, দুলাভাইরে ফোন দিছে, দুলাভাই আসবে। এক এক চোট আমরা ঝগড়া করলাম, আসলে আবার এই মনে করি সুযোগ পাইলি ঝগড়া। আর আমাকে বর্তমানে ঝগড়া, এটা ও আমার সময় দিল না, আমার
এটা খাও, এটা খাও আম্মা, এই যে এটা এখানে যাও না,
আমি লাস্ট ফিনিশিং আছে আমার জন্য সময় সময় যাবো গা দাদা
সময় দিল না। আর আম্মা জানে যে কক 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 করলো যে
দেখি তখন বট টট উড়াই খাওয়ান যায়।
আমার একটু দিল না,
এটা খালামুনি একটু দাও।
না থাক খাক।
এটা বেটা জানা নাকি সিদ্ধ
পর্দা সুন্দর, ভালো লাগছে পর্দা।
এটা ভালো না, মনটা ভালো, মনটা ভালো। এই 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 কেমন করে, কেমন করে,
ও
এই পদ্মা
এই
মঙ্গল জঙ্গল তো
শুধু ইরা
এই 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 এই
মঙ্গল পয়দা করে,
হ্যাঁ, জঙ্গল
spring spring spring
জঙ্গল পয়দা করেছে মঙ্গলতে।
এই যে যে আজকে আমরা আসলে সন্ধ্যাবেলা আমরা একটা মুভি দেখি, নাহলে এই করে সময় কাটাই এইভাবে।
spring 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 আম্মা স্প্রিং স্প্রিং স্প্রিং,
আজকে সাবিনা পা হাতে ভালো লাগছে, মুড়ি খেলাম কতগুলা, সময় বলে কাটাই নাই কা।
হ্যাঁ স্প্রিং স্প্রিং।
ও হুদে আমার
মশলা অনেকগুলো ছিল না?
সময় কাটাইছে, আবার এক ঘুম দিয়া হলাইছে, বুঝে না আমার কি সময় কাটাইছে।
ঝগড়া করে, সময় তো আমি কাটাইছি না।
সময় কাটাইছে মা না, সময় কাটাইছে আফায় মিথ্যা কথা সময়
আবার আমি আইছি, তারপর আবার মাইয়া, আমি আইছি বলে মাইয়াগুলো সব আমার কাছে হচ্ছে, সময়টা কাটাইলো
আফায়।
আরে সরি
কেমনে?
আমি হুদাই পক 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 করলাম।
সরি সরি সরি, আর চুমু দিব না, আর চুমু দিব না।
তা তোমার করবা, কিন্তু মাইয়া তো আমার পোলাপান গুলো তো আমার গলায় হচ্ছে, সময়টা তো আমি করাইলাম।
Spring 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 spring.
ভাই বোন আমার ওখানে থাকি মনে হচ্ছে যে আমি আমার মতন মনে হয় অসহায় কেউ নাই। বাইরে তো আমি তোমার ভালো লাগবে বাবা থেকে আমি ঝগড়া করি, ঝগড়া একশো কথা কয়, আমি দুই কথা কই।
কিন্তু আমি আ হচ্ছি, পোলাপান গুলো সব আমার কাছে আ হচ্ছে, বুঝলা? ইকরা ইকরা হচ্ছে, মান্নাত হচ্ছে, সাবদে হচ্ছে, মরিয়মা হচ্ছে।
ওর ওর বাপে একশো কথা কয় আমারে, বুঝছো?
বাবার লাগা জগা করে বাবার লাগা জগা।
আমি দুইটা কই, দুইটা
হুম
মান্নাত দেখছে, দেখার পরে আব্দি একটা দিছে মান্নাতটা, মান্নাত ওটা এনে ওর মার কাছে দিছে, ওর মায়ের সিরা অর্ধেক খাইছে, অর্ধেক মানে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার মান্নাত গেছে হইলো গিয়া আব্দি একটা আনতে, আব্দি হয়েছে করে দিয়া দিছে, দিয়া আব্দিয়া কান্দাছে ওদিক দিয়া, তুমি তো ওদিক দিয়া ভিডিও করতেছো।
আবদের কাছে আবারও আবদে কোনো সময় না করে না, আবদে না করে না, কেউ কিছু চাইলে না করে না, দিয়া দেয়, তারপর
কি আমার আমার দিকে প্যাকেট ছিল, আমি
আমি পরে মান্নাতের থেকে নিয়ে আবার আব্দিয়ারে দিলাম, আমি বলি, তুমি আবার থামো।
মন খারাপ করে। আবদে কোনো কিছু চায়, মানে কেউ যদি কিছু চায় দিয়া দেয়, কিন্তু মন খারাপ করে।
চকলেট প্যাকেটটা দিবার না।
যে আমারটা দিয়ে দিলাম আরেকজন রে। যা তা আমি হলো এখন বট রান্না করব। কই আপা পেঁয়াজ কেটে রাখছো? এই যে আপার বলছিলাম কুচি কুচি করে কিছু পেঁয়াজ কেটে রাখতে। তো বোনের সাথে একটা ঝগড়া করলাম, ঝগড়া করার পরে শুনলাম বোন থাকবেই না, তো ভাবছি প্রথমে বট ভাইজা দিই, চলে যাবে শুনতাছি, তো ভাবছিলাম ভাইজা দিই, তারপর বললো যে না আর পাঁচ মিনিট থাকতে পারবো এখানে। তারপর হলো রান্না করলাম, ভাবলাম একটু রান্না করি, একটু খাইয়া যাবে না।
বুঝলাম
মশলা দেওয়া শেষ, সবকিছু শেষ, কষাইলাম।
আবার নিয়ে।
এখন হলো একটু পানি দিব। আমি দুদিন আগে রান্না করছিলাম, অনেক মজা হয়েছিল, আমি সেইভাবে রান্না করতে যাচ্ছি, কিন্তু হবে কিনা আল্লাহ পাকি জানে। ভিডিও করিনি ওদিনকে, রাতে শর্টকাটে রান্না করে আমরা দুজনে খাইছিলাম। তো আমি চেষ্টা করতেছি এইভাবে রান্না করার জন্য, যাতে সবাইকে খাওয়াইতে পারি।
যেখানে হলো আমার বোন তরমুজ কাটতেছে আমার দুলাভাইয়ের জন্য। আপনি ফাইল করে দিতেন, আরিফ ভাই তো ফাইলটাও পছন্দ করে।
কাটা চামচ দিয়ে দিই, যেহেতু দিমই ভালো করে দিই।
হ্যাঁ কাটতে শেষ না এটা, আবার একটা আনতে কম না।
হ্যাঁ
আমি তো মনে করছি তরমুজ ভালো না, এই জন্য আনতে কই না।
না, তরমুজ খুব মজা লাগে তো এই জন্য।
এখন তো অনেক মজা। এতদিন কি কষ্ট করলাম গরমের মধ্যে, আমি তো তরমুজের শরবত খেতে পারতাম, তরমুজ খেতে পারতাম।
আর তার একটা ফল।
শর্টকাটে রান্না বুঝলি, এই জন্য বলছি কি আইনা বা ফ্রিজে ফ্রিজিং করে রাখলে তাহলে মনে কর অনেক সময় হয় না রাতে কোনো কিছু খাইতে মন চায় না, যেমন আজকে আমার ভাতই খেতে মন চাইতেছিল না, তো এই জন্য হ এই জন্য বলছি যে বটটা নিয়ে আসে একটু রাতে রান্না করে খাই।
হুম খাই লাগবে না তো তুই এখন বাইরে ফিরে আসিস কিংবা
খাস নাই?
ইকরা ঘুমাইছে না? ওই যে ঘুমাই গেছে ইকরা।
ধরছি।
এই যে ওরা হলো তরমুজ খেতেছে, মজা হয়েছে আজকেটা।
লবণ কটা হয়ে গেছে।
ভাত ভাত খাও আজকে তো আর ওইভাবে খাওয়ার জন্য আমি ভাত একটু লবণ লবণ দিছি যাতে ভাতের সাথেই হয়ে যায়, ভাতের সাথে যাতে খাওয়া যায়।
আচ্ছা ঠান্ডা ভাত না ছিল,
ঠান্ডা ভাত কি খাবি? আছে ঠান্ডা ভাত আছে।
গরম ভাত দিলে ভালো লাগবে।
ঠান্ডা ভাত গরম ভাত দিয়ে বট ভাল লাগে, ঠান্ডা ভাত তো ভাল লাগে না, এই জন্য আমি ঠান্ডা ভাতটাই নেই।
তুমি কি এক্সট্রা লবণ দিছো না?
লবণ একবার কম হয়েছে, জন্ম কম হয়েছে।
তার মানে বেশি হয়েছে, আমি জানি না তাহলে।
লেবু মারে দিলে, লেবু মারে দিলে
লবণ হ্যাঁ লেবু নাই তো, লেবু নাই দিকে তো আমি মনে কর পাল্লা কান্দা দিতাম। লেবু শেষ হয়ে গেলে আমার অনেক খারাপ লাগে ঘরের মধ্যে লেবু কাঁচামরিচ শসা।
ঠান্ডা না লেবু রাখলাম।
লেবু একটা শসা ছিল ওইটাই আর নাই।
আসলে খাবারের তেমন কিছুই নাই, বটটা আনলাম দেখে ভাজলো তাই খাইলো, নয়তো খাইতো না এরা।
হ্যাঁ আমি আনতে বলছি তোমার এই জন্য যাতে সাবিনা পারে বটরানটা দিতে পারি, বুঝলাম।
হ্যাঁ বাদ না, বাদ না, বাদ না।
আর ও কইতাছে কিছুক্ষণ আগে কইতাছে যাবো গা।
হুম।
জামুকা তো তোমার শালির কষ্ট, শালি হলো পাগল।
হ্যাঁ আমি আর বলো ঠিক আছে জায়গা, আমি যে জায়গা যাই পোলাপান সব জায়গা জায়গা, ও একলা বসে থাকে, দোষ কে আমার কোন?
মনে একটু সময় না
আমি ঘরে গেলে ওই ঘরে যাই পোলাপান, আমি ঘরে গেলে পোলাপান আমার ঘরে।
তুমি তোমার বোনের বললে বেতরা
আমি বুঝলাম না,
তুই যাবে আমি যে জায়গায় যাই আমার লাগে লাগে যাবি, যেমন পোলাপান আমার লাগে লাগে ঘুরে তোর জায়গা তোর তো সমাধান
মুখে দিয়ে এটা
দেন আমার কাছে দেন দিয়ে তো ও মাংস খাক।
এটা না।
আয় জামা খোলাই সবসময় বাবা একটু খাইতে বললেই চুলের মধ্যে যাবো
হুম।
আর এটা খুব ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ অভ্যাস আমাকে ইকরার অভ্যাসে মনে মনে হইব ভাত খাইতে বললে জায়গা জায়গা হ্যাঁ বাবু এমনি নিয়ে নিয়ে করে আর ভাত খায়।
কাজ করলেও বয়ে থাকে বাবুর কোলে। তোর একটা ছবি দেখাই, তোর একটা ছবি দেখাই, ছবিটা দেখা কি কি ভাবে এটা দেখার পর বুঝতে পারবি আসলে কোন লেভেলের পাকা।
মাংস তো খাবে মাংস খাবা
ও তো ছোটবেলা সবার কোলে যেতে আর কার কোলে যেতে না।
আসলে সাইডে যায় আসে। হ্যাঁ
ওই সামনে সামনে আমার বিয়ের সময় যে হাত দেহার কোলে যায়,
যে এখন আমার কোলে আয় না, বিপদে না পড়লে, বিপদে পড়লে আমার কাছে আয়, তাছাড়া আয় না।
কার কোলে যেতে না।
তো এটা কথা শাশুড়ি আছে, ও শর্মে নাই আমার শাশুড়ি দেখে আমি আরে সর্বনাশ,
হ্যাঁ, এটি কোনো কথা?
এই আমার ইকরা হাসতেছে মরমের ফুলে, হ্যাঁ ঘুম থেকে উঠছে, চলে যেতেছে আর ঘুম থেকে উঠছে।
এই কি সর্বনাশ। এই যে টাটা।
টাটা মানু,
টাটা, ইকরা টাটা। আমি থেকে যাই টাটা।
সাবিনা চলে যেতেছে না,
টাটা আম্মা।
ওকে টাটা।
আবার আইসো তোমরা,
এই যা বাবা, ওই যে
চলো আমিও যাচ্ছি,
আদিয়া টাটা।
টাটা।
দায়িত্বগুলো দিতে হবে।
আবার আইন ভাইয়া।
ঠিক আছে, যাই হোক।
আচ্ছা হ্যাঁ মরম থেকে যাক, ভালো করে নে মায়াটা রে, মায়াটা কুল নিছিস কেমনে?
আমি থাকি।
হ্যাঁ বললি তেমনি কুল নিছিস কেমনে রে, ভালো করে কুল নে,
ও এখন নিতে পারে না।
নিতে পারে না তোমার। দুপুরে রান্না করতে চলে আসলাম। আজকে অনেক বাতাস দেখেন, এখানে রান্নাই করা যায় না। এখানে ডাল রান্না করা হয়েছে, আজকে একটু আলু মাংস রান্না করবো। আমার মেয়ে হলো অপেক্ষা করতেছে, কাম্মু ক্ষুধা লাগছে, আম্মু ক্ষুধা লাগছে না, গোসল করে অপেক্ষা করতেছে। হয়ে যাবে আর পাঁচ মিনিট সময় আছে।
দাও।
হুম ফ্যান ছেড়ে দেবো না? আপনার ওটা ইয়েটা সিলাইছো? ও আবদিয়ার কয়টা টাওয়াল জানে না শিলিক হয়ে গেছে, ওইগুলো একটু সিলাই দিও যদি তুমি সিলাইতেছো। ওদিনকে আমি কাবার সিলাইছি ইয়ের বালিশের। এই আসো না,
আমার টান দিয়া উঠাইতেছে কিন্তু হইতেছে না।
হ্যাঁ তো উঠো, তোমার শরীর লাগা পারে। ইকরা হলো ঘুমাইতেছে। আসো, আজকে জুম্মা দিন নামাজ পড়ে আসো, তাড়াতাড়ি আসো। আমি খাওয়া দাওয়া করে আমি হলো তাড়াতাড়ি করে একটু মুরগি মাংস রান্না করলাম। আজকে সকালটা হয়েছে কেমন যেন হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, ভোর চারটা বাজে কারেন্ট গেছে, আসতে হলো দশটা বাজে কারেন্ট।
সারা রাত বৃষ্টি হয়েছে
সারা রাতই বৃষ্টি হয়েছে এক হিসাবে, মানে কারেন্ট গেছে তো এই জন্য আর বেশি খারাপ লাগছে।
কি জানি, আমি তো জানি
ধরো কারেন্ট থাকলে বৃষ্টি হোক বা দিন বেলা চব্বিশ ঘন্টা কোনো ই থাকে না, বুঝলো, সমস্যা হয় না। বসো তুমি, নতুন জামার মতন নাটক করতেছো।
সব ক্লিন। পাখিটা কই? পাখি
ও আমার পাখির শব্দ পেলাম, পাখি গো। হ্যাঁ হাই, আমাদের নতুন সদস্য ঘরের। ওই তো, ওয়াও, ভয় পাই না।
ভয় পায়
কালকে তো যেন রাগ করছে, আলাদা আলাদা ঘুমাইছে রুমের মধ্যে।
না, কালকে অনেকক্ষণ একসাথে ছিল।
ওষুধ আমি খাওয়াই
ওষুধ এনে খাওয়াই দিব। তো ওরা হলো দিনের রাতের বেলা হলো আমাদের মানে ড্রয়িং রুমে থাকে।
এবারে আরেকদিন পর্যবেক্ষণে রাখতে হবে। ঔষধ খাওয়ানো যাবে না,
এবার হবে।
হ্যাঁ,
ঔষধ যত ওষুধ খাওয়াবো তত সুস্থ হবে।
ওষুধ
কারণ আমি তো খাওয়াইছি, আমি জানি
বেশি বেশি মেডিসিন পড়লে সমস্যা। পরিবেশের সাথে তো খাপ খেয়ে গেছে না।
বেশি মেডিসিন করলেই মারা যায়।
হ্যাঁ,
আমার ভাই আজকে করছে ওই যে কিরকম করতেছে, মাথা টাথা এরকম গলা টলা ফুলেছে, বলছে অসুখ বলো না তোমার ঠান্ডা মান্ডা লাগবে।
না আমি দেখছি আজকে ও কেমন জানি করতেছে, মেয়ে পাখিটা, মেয়ে পাখিটা
ইয়েটা মেয়ে পাখিটা
কেমন যেন বলতে ওই যে একটু
ঝগড়া কত হলো না রাত্রে? রাত্রে তো ঝগড়া করলো।
রাতে অনেক রোমান্টিক মুডে ছিল ওরা, সকালে ঝগড়া করছে মেবি।
আল্লাহ, পুরুষ পাখিটা সে কি কাছে যায় আর মেয়েটা দেয় খামছি, আবার সেরে যায়। আসো আসো আর এ আসো, আপা হলো এখন খাইবো না কইতাছে, কইলাম এক লগে খাই।
আমি পরে খাই, তোমরা
যাক আসো, আজকে অল্প স্বল্প রান্না করছি, বেশি কিছু রান্না করিনি, ভালো লাগতেছে না। আবদি আসো,
পেটে গেলেই হবে, পেটে গেলেই হবে।
আজকে কোন রকম করে খাইয়া গুটি। আবদি আসো, এক তরকারি মানে দুই তরকারি রান্না করছি আজকে, আর কিছু রান্না করিনি।
আবদিয়া
আসো আবদি, তুমি ভাত খাবো বললাম, আসো আসো আসো।
আম্মা আবার এনে দেবে, থাক।
এই পাশে এই পাশে কিলি ভেঙে গেছে, আর লাগাই দিব আমি।
কতগুলো বাইক করছে,
ওইখানে রাখো, ভিতরে রাখো।
ভেঙে যাবে, উঠে গেছে আবার।